ইন্ডিয়াকে কে থামাবে দেখতে চাই, কে আছে ইন্ডিয়াকে থামিয়ে দেখা। এই কথাটা কিন্তু এখন ইন্ডিয়ানরা বলে যে আমরা জিততে জিততে ক্লান্ত, এখন হারতে চাই, ইন্ডিয়াকে কেউ হারাক, কিন্তু কেউ হারাইতে পারে না। অভিনন্দন Team India, অভিনন্দন। আবারও একবার হেরে গেল ইন্ডিয়ার সাথে পাকিস্তান, তাও আবার একতরফা হার যেটাকে বলে, যেখানে পাকিস্তান কোন রকম ফাইটটাই করতে পারলো না ইন্ডিয়ার সাথে। হ্যাঁ, কোন রকম না। হ্যাঁ, এটা কি কোনো খেলা? এই ইন্ডিয়ার সাথে পাকিস্তানের জায়গায় যদি স্কটল্যান্ড, যে স্কটল্যান্ড বাংলাদেশের জায়গায় সুযোগ পেয়েছে, এই পাকিস্তানের জায়গায় ইন্ডিয়ার সাথে যদি ইউএসএ খেলতো, জিম্বাবুয়ে খেলতো, তাও মনে হয় একটু ম্যাচটা দেখে মজা পাইতাম। একটা হার আছে, হ্যাঁ, পাঁচ রানে দশ রানে একটা ফাইটিং তো হয়, কিন্তু ইন্ডিয়ার সাথে লাস্ট যেই যতগুলো টুর্নামেন্টে যতগুলো জায়গায় মুখোমুখি হয়েছে, সব জায়গায় শুধু একতরফা হার পাকিস্তানের। এই যে একটা আমেজ ছিল যে India Pakistan Match একটা হাই ভোল্টেজ ম্যাচ হবে, কি রে ভাই এই হাই ভোল্টেজ, পাকিস্তান হারবে ইন্ডিয়ার সাথে, এটা অনেকেরই জানা। আমি নিজেও কিন্তু ভিডিওতে বলেছি, এক একটা প্লেয়ারের সাথে আমি এক একটা প্লেয়ার কম্পেয়ার করেছি, বলার ব্যাটার সব দিকে ইন্ডিয়া গিয়ে। এবং আপনি যদি আসলে ইয়া দেখেন, হ্যাঁ, লাস্ট গত বছর থেকে যদি আপনি দেখেন এ পর্যন্ত ইন্ডিয়া গত last T twenty world cup এবং এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একটানা এগারোটা ম্যাচ, আজকের ম্যাচ নিয়ে টানা এগারোটা ম্যাচ অপরাজিত। ভাবা যায় একটা টিম কতটা স্ট্রং অবস্থানে আছে, ভাবা যায়। আজকে ঈশান কিষান ভালো খেলছে, তাছাড়া কিন্তু কেউ ভালো করতে পারে নাই। শিবম দুবে মোটামুটি ভালো খেলছে এবং লাস্টের দিকে চার পাঁচ বলে বারো পনেরো রান করছে রিঙ্কু সিং। এই তিনজন প্লেয়ার ছাড়া কেউ কিন্তু ভালো করতে পারে নাই, কেউ ভালো করতে পারে নাই। খুব কষ্ট মষ্ট করে কিন্তু ইন্ডিয়া একশো পঁচাত্তর রান স্কোরবোর্ডে তুলে। এটা কিন্তু একদম বেশি রান না, এটা কিন্তু একদম বেশি রান না। এটা যে কোনো দলের সাথে খেললে কিন্তু একটা ফাইটিং একটা ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু এই পাকিস্তান সেই ফাইটিংটাতে ফাইটিংটাকে একদম পান্তাভাত বানায় ফেলছে। একশো পঁচাত্তর রানও কি হয় না? আচ্ছা হয় না বুঝলাম, কাছাকাছি যাইতো। তো বন্ধুরা, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের ম্যাচ হাই ভোল্টেজ, এই যে একটা এ আছে, এটা আমার মনে হয় না এরপর থেকে কোনো ক্রিকেট ফ্যানের বলা উচিত যে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ। এটা যে বলবে আমি তাকে বলবো নাম্বার ওয়ান বোকা, নাম্বার ওয়ান বোকা বলবো। কারণ এই কারণেই কিভাবে কিভাবে এর থেকে তো পাকিস্তানের জায়গায় যদি বাংলাদেশ খেলতো ইন্ডিয়ার সাথে, আমার মনে হয় তাও ভালো হতো। হয়তো বা ইন্ডিয়া বাংলাদেশের সাথে দুশো সাতানব্বই রান করতো, নয়তো বাংলাদেশ ইন্ডিয়ারে একশো রানের মধ্যে দিত।
অল আউট করে পাকিস্তান। এই ম্যাচ নিয়ে জয় শাহ আইসিসি, হ্যাঁ এই ম্যাচ নিয়ে তো রং তামাশা হয়েছে। ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা বলছিল যে পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে ম্যাচ বয়কট করতে চাচ্ছে, এর কারণ পাকিস্তান ইন্ডিয়ার সাথে পারবে না, হেরে যাওয়ার ভয়ে, অভিষেক শর্মার ভয়ে, ঈশান কিষানের ভয়ে পাকিস্তান লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে। তারা বলতেছে ইন্ডিয়ার সঙ্গে বিশ্বকাপের ম্যাচ খেলবে না। এটা একটা আসলে মানে কি বলে হেরে যাওয়ার ভয়। এখন কি আমি কি সেটাই ধরে নিব যে ইন পাকিস্তান যে পাকিস্তান ইন্ডিয়ার সাথে বিশ্বকাপের ম্যাচ বয়কট করতে চেয়েছিল হেরে যাওয়ার ভয়ে? এখন তো এরকমই মনে হইতেছে ভাই। হ্যাঁ, ওই হেরেই গেল ইন্ডিয়া, আবার এমন হার, সাইম আইয়ুব যে জাসপ্রীত বুমরাকে ছয় বলে ছয়টা ছক্কা হাঁকাবে, তো আবার নোলক ছক্কা কই একদম ফক্কা হয়ে গেছে। হ্যাঁ, সাহেবজাদা ফারহান যে জাসপ্রীত বুমরাকে বলে খয়ে সিক্স মারবে, আজকে রানের খাতায় খুলতে পারলো না। মানুষে ক্রিকেট খেলতে নেমে রান দিয়ে রানের খাতা খুলে, আর পাকিস্তান উইকেট দিয়ে উইকেটের খাতা খুলছে। হ্যাঁ, রানের খাতা না, পাকিস্তান খুলছে উইকেটের খাতা, প্রথমেও একটা উইকেট নাই। যাই হোক, অভিনন্দন Team India. সত্যি এই ইন্ডিয়া এক অন্য লেভেলের খেলা খেলতেছে। এই ইন্ডিয়াকে কে থামাবে সেটাই এখন আসলে দেখার অপেক্ষায় থাকতে হবে। শুধু আমার না, যত ক্রিকেট ফ্যান আছে, ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানেরও এখন একটাই চাওয়া, একটাই স্বপ্ন যে এই ইন্ডিয়াকে কে থামাবে দেখতে চাই, কে আছে এই ইন্ডিয়াকে থামিয়ে দেখা। এই কথাটা কিন্তু এখন ইন্ডিয়ানরাই বলে যে আমরা জিততে জিততে ক্লান্ত, এখন হারতে চাই, ইন্ডিয়াকে কেউ হারাক, কিন্তু কেউ হারাইতে পারে না। অভিনন্দন Team India.